প্রিয় বৃষ্টি, কেমন আছো? তোমাকে লিখব বলে কত কথা জমিয়েছি, কিন্তু আজ যখন লিখতে বসেছি কথাগুলো কেমন করে যেন এলোমেলো হয়ে যাচ্ছে। এখন সকাল, বর্ষাকাল, তুমি তো জানো বর্ষা আমার প্রিয় ঋতু। আমার জানলা দিয়ে তাকালেই কদম ফুলের গাছ, তার উপর বিস্তৃত আকাশ। আজকাল প্রায় আকাশের মন খারাপ থাকে, তার বুক থেকে হুটহাট নেমে আসে ঝিরিঝিরি বৃষ্টি। আজ বৃষ্টি দেখতে দেখতে মনে হলো, আকাশের বৃষ্টি সুন্দর নাকি আমার একান্ত ব্যক্তিগত বৃষ্টি বেশি সুন্দর? আচ্ছা, আকাশের মন খারাপে বৃষ্টি যেমন করে ঝরে, আমার মন খারাপেও কি তোমার মন খারাপ হয়? আজ আমার মন ভালো নেই। আজকাল প্রায়শই মন বিষণ্ণতায় ডুবে থাকে। কেন থাকবে না বলো? আমার বৃষ্টিকে কতদিন দেখি না, ছুঁয়ে দিই না, সে হিসাব আপাতত নেই। তুমি কেমন আছো বৃষ্টি? ভালো থেকো, আলো ছড়িও। যেভাবে আলো ছড়ায় সূর্য, আকাশকে আলোকিত করে, সেভাবে তুমিও কখনো এসে আমাকে আলোকিত করো। আমাকে ভিজিয়ে দিও তোমাতে। তোমাতে ভিজব বলে আজ কতদিন হলো আমি আকাশের বৃষ্টি ছুঁয়ে দেখি না। বৃষ্টি আমার অপেক্ষা কখন শেষ হবে? তুমি আসবে কবে? একটা একটা করে বর্ষা চলে যাওয়ার মতোই ফুরিয়ে যাচ্ছে জীবনের আলো। কেমন করে যেন আধার ঢেকে যাচ্ছে আমার শহর, আর কোথায় যেন আমিও হারিয়ে যাচ্ছি। আমার অপেক্ষার সমাপ্তি টেনে তুমি আসো, এসে আমাকে ছুঁয়ে দিয়ে বলো, আমি শুধুই তোমার।